মাদারীপুরের কালকিনিতে হাতকড়াসহ পালিয়ে যাওয়া সেই মাদক মামলার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ হতে র‌্যাব ও কালকিনি থানা পুলিশের যৌথ অভিযানের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ আল আমিন সরদার। সে কালকিনি পৌরসভার ২ নং ওয়ার্ডের ঠেঙ্গামারা এলাকার মোস্তফা সর্দারের ছেলে। বুধবার ৩০শে এপ্রিল দুপুরে কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে.এম. সোহেল রানা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত ১০ এপ্রিল রাতে কালকিনির মাছবাজার এলাকা থেকে ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করে পুলিশ। তাদের হাতে হাতকড়া পরানোর পর পুলিশের উপর হামলা চালায় তাদের সহযোগীরা। পরে পুলিশের কাছ থেকে আসামিদের ছিনিয়ে নেওয়া হয়। এ সময় ৪ পুলিশ সদস্য আহত হন। এই ঘটনায় ২৭ জনের নাম উল্লেখ করে থানায় মামলা করা হয়েছে। ঘটনার পরপরই পুলিশ পলাতক আসামিকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে চেকপোস্ট বসায় এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে।
আপনারা সবাই অবগত আছেন, গত 10/4/24 তারিখ সন্ধ্যা 6 ঘটিকার দিকে আমার কালকিনি থানা পুলিশ অফিসার গোপন সংবাদের ভিত্তিতে থানা এলাকায় আলামিন, বিখ্যাত মাদক ব্যবসায়ী আলামিন এবং রাশিদুলকে 5 পিস ইয়াবা সহ অ্যারেস্ট করে। ইয়াবা সহ অ্যারেস্ট করে হ্যান্ডকাপ তাকে পরিয়ে থানায় আনার পথে স্থানীয় লোকজনের সহায়তা তাকে আলামিনকে এবং রাশিদুলকে হ্যান্ডকাপ সহ ছিনিয়ে নেয়। আমরা তাৎক্ষণিক হ্যান্ডকাপকে উদ্ধার করতে পেরেছি, কিন্তু আলামিন এবং রাশিদুল তারা পলাতক ছিল। এ বিষয়ে কালকিনি থানায় পুলিশ অ্যাসল্ট সহ বিস্ফোরক আইনে এবং মাদক মামলায় দুটি মামলা হয়েছে। আমরা সেই মামলার প্রেক্ষিতে বিভিন্ন গোয়েন্দা নজরদারি এবং র্যাবের সহায়তায় আমরা গতকালকে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ হতে আমরা সেই আলামিনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং আমরা বর্তমানে সে আমাদের হেফাজতে রয়েছে। আলামিনের বিরুদ্ধে ইতিপূর্বে আমাদের কালকিনি থানায় মাদক, অস্ত্র আইন, ধর্ষণ সহ মোট 10টি মামলা রয়েছে। এই মামলায় মোট 27 জন যারা মব সৃষ্টি করে আসামিকে ছিনতাই করে নিয়েছে, তাদের মধ্যে আমরা 27 জনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করতে পেরেছি এবং তারা এজাহারভুক্ত আসামি। এর মধ্যে আমরা টোটাল 8 জনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এ পর্যন্ত।